এই ডিবি পুলিশ পরিচয়ে এই সংঘবদ্ধ ডাকাত চক্রের সাতজন যে ডাকাত গতকালকে আমরা ধরেছি গোলাপশাহ মাজারের পাশে থেকে এইটা নিয়ে আমরা একটা ব্রিফিং করব এই ব্রিফিংয়ে আপনারা জানেন এখানে উপস্থিত আছেন যে এসি মিডিয়া তারিক লতিফ আমার বাম পাশে আছেন ওসি শাহবাগ এটা মূলত শাহবাগ থানা পুলিশ কর্তৃক এই সাতজন ডাকাত সদস্য সক্রিয় ডাকাত সদস্য তারা দুর্ধর্ষ বলা যায় তাদেরকে ধরা হয়েছে গতকালকে রাত্রে আনুমানিক নয়টার দিকে তো এই ডাকাত চক্র তারা আসলে আমরা বেশ কিছু কিছুদিন যাবো দেখবে যে গত চার পাঁচ মাসে ধানমন্ডি হাজারিবাগ রমনা শাহবাগ কলাবাগান এই এলাকায় বেশ কিছু চক্র আমরা ধরেছি তো বেশ কিছু ডাকাত চক্র ধরার পরে ওই সূত্র ধরেই বেশ আরও কিছু যারা সক্রিয় ছিল বিভিন্নভাবে তাদেরকে তাদের কিন্তু আমাদের বিভিন্নভাবে আমরা সার্ভেলেন্সে রেখেছিলাম তাদের রেখেছিলাম যে তারা এরা সক্রিয় অবস্থায় ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এরা কাজ করে বেড়ায় বিশেষ করে তাঁতিবাজার কেন্দ্রিক এর আগে আপনারা দেখেছিলেন যে একটা ঢাকা চক্র আমার আর জবতে ধরেছিলাম একসাথে তাঁতিবাজারের যে স্বর্ণ ব্যবসাকে কেন্দ্র করে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা ব্যবসায়ীরা স্বর্ণ কিনতে আসতো তাদের তথ্যগুলো তারা নিত বা এই সোর্সিং তাদের ছিল আর একটা বড় ইয়ে ছিল যে এই এলাকায় বিশেষ করে মতিঝিল পল্টন এই এলাকায় অনেক বড় বড় ব্যাংক আছে এই ব্যাঙ্কগুলোতে ব্যাঙ্কে যে বড়ো বড়ো লেনদেন হতো এই লেনদেন হলে তারা কিন্তু তাদের সোর্স পেইড সোর্স ছিল এই পেজ সোর্সের মাধ্যমে তারা কিন্তু জেনে যায় তো এই ঘটনার প্রেক্ষিতে তারা অনেকগুলো ঘটনা ঘটায় এবং আমরা বেশ কিছু আমরা প্রায় গত চার পাঁচ মাসে প্রায় সত্তরের উপরে সক্রিয় ডাকাত সদস্য যারা রেগুলার কাজ করতো তাদেরকে কিন্তু ধরেছি তো ওইটারই লিঙ্ক আপ হিসাবে আমরা মোটামুটি এটা দেখলাম যে এই যে গতকালকে আমরা যেটাতে ধরলাম নয়জনকে সাতজনকে এই সাতজন কিন্তু এই ডাকাতি প্রস্তুত ডাকাতি করার জন্য তারা কিন্তু মনে হলে ঘটতেছে এবং গত কয়েকদিন বেশ কয়েকটা করছেও সেটা আমাদের নলেজে আছে এবং আমরা কিন্তু ওই ডাকাতিতে এখন যে মামলাগুলো হয়েছে মামলাতে এদেরকে সোনার দেখাবো তো এরা যে এই যে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিশেষ করে এদের হচ্ছে একজন আছে দিন ইসলাম অরফে কাউসার আহমেদ এই এর নামে মামলায় ডাকাতির মামলায় আছে প্রায় দশ থেকে বারোটা শুধুমাত্র ডাকাতি মামলা এবং তার ওইখানে ডাকাতি করার জন্য মানে পুলিশ পরিচয় বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে ডাকাতি করার জন্য যা যা লাগে আমরা যেমন একটা ফুল প্যাকেজ যখন আমরা একটা অপারেশনে যাই তখন আমাদের একটা গাড়ি থাকে সিভিল গাড়ি মানে মাইক্রো থাকে সাথে দেখা গেলো যে হ্যান্ডকাপ থাকে ওয়াকি টকি থাকে ওয়াকিটকি সেট থাকে তারপরে পিস্তল থাকে পুলিশের হচ্ছে আমার যে এই যে জ্যাকেট পরা যেটা যে ডিবির যেমন আমাদের জ্যাকেট আছে জ্যাকেটগুলো থাকে তারপরে আইডি কার্ড এরা সব সব কিন্তু তাদের কাছে আছে এবং একেবারে প্যাকেজ এবং যেটা সবার সামনে দেখা গেলো যে আপনারা একটা জন বহুল একটা জায়গায় তারা যা তার যে টার্গেট ছিল তার টার্গেট যখন চলে আসে বা তার টার্গেটকে পায় তখন কিন্তু ওই যে ডিবির জ্যাকেট ট্যাকেট পরে যখন পিস্তল টিস্তল সহ হ্যান্ড ক্যাপট্যান্ড সহ যখন জনবহুল জায়গায় তারা ওই টার্গেট ব্যক্তিকে উঠায় নেয় বা নিতে চায় তখন কিন্তু তারা প্রথমেই বলে যে আমার হচ্ছে মামলার আসামি অথবা ওয়ারেন্টের আসামি এটা হচ্ছে দুর্দর্শ ডাকা তুমক তুমক এই বলে কিন্তু লোকজনের সামনেই কিন্তু তাকে উঠিয়ে নেওয়া যায় সাধারণ লোকজন মনে করে যে এটা তো পুলিশের বা শৃঙ্খলা বাহিনীর সদস্য বা র্যাবের পরিচয় দেয় তো এই ক্ষেত্রে কিন্তু আসলে কেউ কেউ কিছু বলেও না করারও কিছু নাই তো সুন্দর করে নিয়ে যায় এই নিয়ে যাওয়ার পরে তার কাছে যা থাকে এটা তো নাই অনেক সময় দেখা গেলো যে তাদের ব্যাংকের যে অ্যাকাউন্টগুলো আছে ওটা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে ওই যে এটিএম কার্ডের মাধ্যমে তারা কিন্তু তাদের কাছ থেকে সর্বস্ব নিয়ে নেয় নিয়ে তারপরে নির্জন স্থানে বা একটু দূরে কোথাও বেশ করে যে কাজপুর ব্রিজ এলাকায় বা ওই তিনশো ফিটের এলাকায় ওই এসব জায়গায় বেশি আর ওই সব জায়গায় একটু নিরিবিলি থাকে ওই সব জায়গায় ফেলে দিয়ে চলে যায় তো এই ঘটনায় কিন্তু ঘটায় এই যে এখন যেটা ধরছে তারা প্রত্যেকের নামে কিন্তু প্রচুর মামলা আছে এবং এর আগে কয়েক বেশ কয়েকবার ধরাও খাইছে অনেকবার বারবার ধরা খাচ্ছে এরপরে এদের কাছে যেহেতু টাকা পয়সা প্রচুর থাকে এরা কিন্তু আবার জামিনে বের হয়ে আসে বের হয়ে এসে আবার ওই একই ঘটনা ঘটাচ্ছে তো যাই হোক এখন আমরা এই এদেরকে এই সাতজন যেটা আছে সাতজনকে আমরা ঢাকাতি প্রস্তুতিকালে ধরেছি এর সাথে অন্যান্য আরও বেশ কিছু ছিল তাদেরকে আমরা কিছু পালাই গেছে কৌশলে আর আরও যারা আছে এরাও আমাদের সার্ভেলেন্সে আছে আমরা আমাদের যে তথ্য প্রযুক্তি বা অন্যান্য বিজ্ঞান অন্যান্য যে কৌশল আছে কৌশল প্রয়োগ করে তাদেরকে আমরা ধরবো যেন দেশ এই ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে তখন এরা যদি বাইরে থাকে তাহলে এই প্রতিদিন কোনো না কোনো ঘটনারা ঘটাবেই এবং এরা ওইটার জন্যই মোটামুটি খুবই পটু যে কিভাবে কি করতে হয় এবং এদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর আমরা দেখেছি যারা সাবেক সদস্য তারাও কিন্তু এর সাথে জড়িত আছে